রোজা রাখার পরেও দশ শ্রেণীর ব্যক্তি হেদায়েত পাবে না। কয় শ্রেণীর? রোজা রাখবে কিন্তু দশ শ্রেণীর ব্যক্তি হেদায়েত পাবে না। তার প্রথম নম্বর হলো যারা রোজা রাখলো কিন্তু ক্ষুধাভীতি অর্জন করতে পারলো না, রমজান মাসে রোজা রাখার পরেও তাদের হেদায়েত পেয়ে গেল না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, রমজানের রোজা রাখার পরে দশ শ্রেণীর ব্যক্তি তারা হেদায়েত পাবে না। আমার বন্ধুরা, তার এক নম্বর হলো যদি আপনি খোদাভীতি অর্জন না করতে পারেন তাহলে রমজানের রোজা রাখার পরেও এই রোজা আপনার কোনো উপকার করতে পারলো না। এই জন্য আল্লাহ পাক বলছেন, পারা বন্ধুরা শুনে রাখুন, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে নিকটতম, যে ব্যক্তি অন্তরের ভিতর আল্লাহকে ভয় করে, আল্লাহকে যার যার হৃদয়ের ভিতর আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তি খোদাভীতি অর্জন করলো। আর যে ব্যক্তিরা খোদাভীতি অর্জন করতে পারলো সেই তো আল্লাহ পাক তাকে দুনিয়াতেও সম্মানিত করবে, আখিরাতেও সম্মানিত করবে। আমার বন্ধুরা, এই জন্য রোজার মাধ্যমে তাকে অর্জন করে আল্লাহকে ভয় করবে তারা, দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হবে তারা। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আপনি রোজা রমজান মাসে রোজা রাখলেন কিন্তু এই খোদাভীতি অর্জন করতে পারলেন না। আপনি রোজাও রাখেন, সুদও খান, আপনি রোজাও রাখেন, ঘুষও খান, আপনি খোদাভীতি অর্জন করতে পারলেন না। কিন্তু আপনার দেহের ভিতরে আল্লাহর ভয় যদি আপনার থাকে, আমার বন্ধুরা, খোদার কসম ওই ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু কেউ যদি খোদাভীতি অর্জন করতে পারে, মহান আল্লাহ পাক তাকে সম্মানিত করবে। কেমন সম্মানিত করবে প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, নাম তার ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুরা, ওমরের জামানায় একটা ঘটনা মনে পড়ে গেল। একটা মেয়ে কিভাবে খোদাভীতি অর্জন করেছিল প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন। অর্ধ জাহানের প্রেসিডেন্ট, নাম তার ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার সালাতটা আদায় করে তার কাজ ছিল এলাকার মানুষগুলোকে কারোর কোনো সমস্যা আছে কিনা এই সমস্যাগুলোকে অবলোকন করা, দেখা। হঠাৎ করে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজদরবার থেকে বেরিয়ে গেলেন। একা একা তিনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে। হঠাৎ করে একটা বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় আমার বন্ধুরা তিনি শব্দ শুনতে পারলেন, একটা বাগানের পাশে একটা বাড়ি ছিল, সেই বাড়ি থেকে কিছু শব্দ তিনি শুনতে পারলেন। সেই বাড়ির পিছনে তিনি দাঁড়িয়ে গেলেন। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের পিছনে আবার বন্ধুরা সেই বাড়ির ভিতরে দুইজন লোক বসবাস করত। একজন ছিল একজন বৃদ্ধা মা, আর ছিল মেয়ে। দুইজন ব্যক্তি কথোপকথন করছেন। ঠিক মার তার কাজ ছিল দুধ বিক্রি করা। ওই দিন তাদের অনেক দুধ বিক্রি করে প্রতিদিন, কিন্তু ওই দিনই অনেক দুধ ঘাটতি হয়ে গেল। সঙ্গে সঙ্গে মা মেয়েকে ডেকে বলে, আমার সন্তান শোনো শোনো শোনো, আজকে অনেক দুধ তো ঘাটতি আছে, শুনে রাখো, যদি আমরা এখানে কিছুটা দুধ যদি দুধের ভিতরে পানি যদি দিতে পারি তাহলে আমাদের দুধের ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
আমাদের কোনো চিন্তা করা লাগবে না। সঙ্গে সঙ্গে মেয়ে যখন এই কথা শুনলেন, মেয়ে জবাব দিলেন, আম্মা জান আপনি শুনে রাখুন, খবরদার, আপনি কি জানেন না অর্ধ জাহানের প্রেসিডেন্ট হচ্ছে ওমর, আর এই দুধের ভিতর দিয়ে পানি মেশানো হয়, আর এই সংবাদ যদি ওমরের কানে চলে যায় আপনারও কাল্লা থাকবে না, আমারও কাল্লা থাকবে না। ও আমার মা, এই দুধের ভিতরে কোনো প্রকার পানি মেশানো যাবে না। সঙ্গে সঙ্গে ওই মেয়েটার মা বলে, আমার সন্তান, আমরা তো ঘরের ভিতরে তুমি আর আমি আছি, ওমর জানবে কিভাবে? সঙ্গে সঙ্গে মেয়ে বলে, ও আমার মা, আপনি কি চিন্তা করলেন না, ওমরের কাছ থেকে যদি আমরা ফাঁকি দিতে পারি, ওমরের রব মহান রব আসমানে আছে রে, ওই রবের থেকে আমরা সামান্য ফাঁকি দিতে পারবো না। কথা বলুন ঠিক না বেঠি? ও আমার আম্মা জান শুনে রাখো, ওমরের কাছ থেকে যদি ফাঁকিও দিতে পারি, ওমরের মহান রবের কাছ থেকে ফাঁকি দিতে পারবো না। সুতরাং এই দুধের ভিতরে সামান্য পানি নয়, এক ফোঁটা পানি পর্যন্ত মেশাতে দেওয়া যাবে না। আমার বন্ধুরা, মেয়েটা যখন এই কথা বললেন, ওমর শুনে খুশি হয়ে গেলেন। ওই বাড়ি থেকে আর কাজ না করে ওমর রাজ দরবারে ফিরে চলে আসলো। পরের দিন সকালবেলা হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসন বাহিনী পাঠিয়ে দিল ওই বাড়িতে মা এবং মেয়েকে গ্রেপ্তার করার জন্য। গ্রেপ্তার করে এবার নিয়ে আসলো ওমরের দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনকে লক্ষ্য করে বললেন, শোনো শোনো শোনো, তোমরা গতকালকে রাত্রে যে কথোপকথন করেছিলে সমস্ত সব কিছু আমার কানে এসেছে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে মাও চিন্তায় পড়ে গেলেন, মেয়েও চিন্তায় পড়ে গেলেন, আমরা যে কথা বলেছি দুইজন তো অপরাধী, সুতরাং যদি আমাদেরকে বিচার করা হয়, মেয়ে মা চিন্তা করলো তাহলে তোমার কাল্লা থাকবে না। আমার বন্ধু ওমর বলল, ঠিক আছে শোনো শোনো শোনো, ও মেয়ে তোমাকে লক্ষ্য করে বলতে চাই, দুধের ভিতরে তোমার মা পানি মেশাতে চাইছিল, তাহলে তুমি আল্লাহকে ভয় করে বলেছিল। ওমরকে ফাঁকি দেওয়া যায়, ওমরের মহান রবকে ফাঁকি দেওয়া যায় না। সুতরাং মহান রবকে ভয় করে তুমি যে এক ফোঁটা পানি পর্যন্ত দুনিয়া দুধের ভিতরে মেশাও নাই, শুনে রাখো আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয়ে গিয়েছে। ও শুনে রাখো মেয়ে, তোমাকে আমার পুত্রবধূ করতে আমি রাজি হয়ে গেলাম। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ওই মেয়েটা একটা জিনিস অর্জন করেছিল, ওখানে ওমর ছিল না, ওখানে ছিল মহান রব। এই ভয়তে পানির ভিতরে এক ফোঁটা দুধের ভিতরে এক ফোঁটা পানি মিশাই নাই আল্লাহর ভয়তে। প্রিয় মুসল্লি কেরাম, প্রিয় তৌহিদি জনতা, প্রিয় শার্শাবাসী, আপনি আমি চিন্তা করেন দুনিয়ার কত খারাপ কাজ আপনি আমি করি, সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহর ভয় যদি ফিরে আসতে পারি, আপনি হয়ে যাবেন এই দুনিয়ার সবচেয়ে আল্লাহর একজন নেককার বান্দা। কথা বলুন ঠিক না বেঠিক? এই ভয় দেহের ভিতরে আনার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ভয় যদি আপনি আনতে পারেন, এই খোদাবি যদি আনতে পারেন, রমজানের রোজা আপনাকে হেদায়েত দিল। আর এই ভয় যদি আপনার দেহের ভিতরে না আসে, বলুন তো আমার বন্ধুরা, আপনার রমজানের রোজা কি হেদায়েত দিতে পারবে? জোরে বলেন, পারবে না? অনেক আলোচনা ছিল আমার বন্ধুরা, বিস্তারিত বলা যাবে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো আমার বন্ধুরা, এই পৃথিবীতে যদি আপনি হেদায়েত পেতে যান রমজান মাসে, আমার বন্ধুরা দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো আল্লাহর বিধান মোতাবেক আপনার জীবনটা গড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, বদরের প্রান্তরে বিশ্বনবী দিন প্রতিষ্ঠায়, বিশ্বনবী দিন প্রতিষ্ঠায় আমার বন্ধুরা রমজানে রোজা রেখেছেন, কিন্তু আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠায় বদরের প্রান্তরে রোজা ভেঙে,
কালেকশনের প্রত্যাশা করে।
জি এখনই যাও আমার বন্ধুরা, এখনই যাচ্ছি, এই কথাটা বলে যাব,
টাইমের ব্যাপারটা একটু।
যে কালেকশন এখনই যাব আমি, আমার তিন মিনিট আছে, তিরিশ পনেরো সময়, তেরো থেকে শুরু করব, সতেরো মিনিট করবো, এটা আমার চিন্তা আছে। যাক, ধন্যবাদ। যে আমার বন্ধুরা, যে কথা বলছিলাম যে বিশ্বনবী রোজা রাখলেন, কিন্তু বদরের প্রান্তরে দিন প্রতিষ্ঠার জন্য রোজাকে ছেড়ে দিয়ে দিন প্রতিষ্ঠার জিহাদের ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়লেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই বদরের প্রান্তরে বিশ্বনবীকে বিজয় দান বিশ্বনবীকে বিজয় দান করেছিলেন তিনি কে? আমার বন্ধুরা, সেই রোজার অবস্থায় যদি আপনাকে আমাকে ফিলিস্তিনের পক্ষে থাকতে হয়, এদেশ ইসলামের পক্ষে থাকতে হয়, দিনের পক্ষে যদি থাকতে হয়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, এরপরে তৃতীয় নম্বর পয়েন্ট ছিল, তবে ইনশাল্লাহ সে জায়গায় আমি শেষে বলার জন্য চেষ্টা করব। আমার বন্ধুরা, বৃহত্তর একটা তাফসীর মাহফিল হচ্ছে, এই মাহফিলটা হচ্ছে এই মাদ্রাসার সৌজন্যে। আমার বন্ধুরা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেবে, পৃথিবীর সব কিছু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দুইটা জিনিস অবশ্য থাকবে, তার একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয়টা হচ্ছে রসুলের ঘর মাদ্রাসা। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওই ব্যক্তিরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তিটা তার প্রিয় সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় না করতে পারবে। কথা বলুন ঠিক না বেঠিক? সূরা ইমরানের একশো বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমি মুমিনদেরকে জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাদের জন্য জান্নাত দিব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এরপর বিশ্বনবী একজন সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবী, তুমি শুনে রাখো, তুমি যদি তোমার প্রিয় সম্পদটা আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারো, তাহলে বিনিময়ে তুমি মৃত্যুর পরে জান্নাতে যেতে পারবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই সাহাবী আর দেরি করলেন না, আমার বন্ধুরা একটা দৌড় দিলেন, চলে গেলেন বাড়ির দিকে।
স্ত্রীকে লক্ষ্য করে বললেন, প্রিয়তম স্ত্রী, মসজিদের নবীর সম্মুখে তিনশো ষাটটি খেজুর গাছ আছে, এই খেজুর গাছের বাগানটা আমাদের তো দুইজনের প্রিয় সম্পদ, কিন্তু আল্লাহ নবী বলেছেন প্রিয় সম্পদটা যে আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারি, বিনিময়ে আমরা জান্নাত পেয়ে যাব। প্রিয়তম স্ত্রী, তোমার অনুমতি চাই। স্ত্রী আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে স্বামীকে বললেন, আমার প্রিয়তম স্বামী, দেরি করার দরকার নেই, যান যান যান, বিশ্বনবীর কাছে চলে যান, বিশ্বনবীর হাতে তিনশো ষাটটি খেজুর বাগানের গাছটি অপ্পা করে দেন, যাতে আমরা মৃত্যুর পরে জান্নাত পেয়ে যাই। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ওই সাহাবী আসলেন বিশ্বনবীর কাছে, বিশ্বনবীকে ডেকে বলেন, রাসূলুল্লাহ, তিনশো ষাটটি খেজুর গাছের এই বাগানটা আপনার কাছে অক্ফ করে দিলাম, বিনিময়ে আমরা জান্নাত পাবো। আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, এই জন্য মৃত্যুর পরে আপনার আমার এসেছি খালি হাতে, যেতে হবে খালি হাতে, কিছুই তো নিয়ে যেতে পারবো না। কিন্তু আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্পদ দিয়েছেন আল্লাহ। সম্পদ যদি আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারে, মহান রব আপনার প্রতি খুশি হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? কেউ যদি অন্য মাসে এক টাকা দান করে তাহলে এক টাকার সওয়াব পেয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কেউ যদি রমজান মাসে একটি টাকা দান করে, সাতশো টাকা দান করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। আপনার মা যদি বেঁচে থাকতেন, আপনার বাবা যদি বেঁচে থাকতেন, মাহে রমজানের শেষে আপনার বাবাকে একটা লুঙ্গি কিনে দেওয়া লাগতো, আপনার মাকে একটা শাড়ি কিনে দেওয়া লাগতো। যদি আপনার মা বেঁচে থাকতেন এটা কিনে দেওয়া লাগতো। আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, সেই মাকে ছয় বারের পালকিতে করে ওই আম বাগানে রেখে যাচ্ছেন, বাঁশ বাগানে রেখে যাচ্ছেন। আমার বন্ধুরা, মা বাবা তো আর কোনো টাকা চাই না। আমার বন্ধুরা, মা বাবা কোন অবস্থা আছে কবরের ভিতরে কেউ তো বলতে পারে না। সুতরাং আজকে দিনের বেলায় রমজান মাসে তাফসীর মাহফিল হচ্ছে। এই রমজান মাসে যদি আল্লাহ রাস্তায় এই মাদ্রাসার জন্য যদি আপনি আমি যদি কিছু টাকা দান করতে পারি, মহান রব খুশি হয়ে যাবেন। শুধু তাই না, এক টাকা দান করলে সাতশো টাকার সওয়াব পর্যন্ত পেয়ে যাবেন। আজকের এই তাফসীর মাহফিলে এগারো জন ছাত্র তারা আজকে পাকড়ি নিয়ে যাবে। আমার বন্ধুরা, এমনি ভাবে এই ছাত্রগুলো যখন কোরআন তেলাওয়াত করবে, আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। আপনি দান করেছেন আপনার পিতামাতার জন্য, আপনার পিতামাতার আমলনামায় সওয়াব লিখে দিতে পারে। আমার বন্ধুরা, এই জন্যে আমি আপনাদের কাছে মাহে রমজানে এই মাদ্রাসার জন্য কিছু টাকা দিতে চাই। আমার বন্ধুরা, অনেকে টাকা পয়সা আছে, আপনি মারা যাবেন কিছুই তো নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনি আমি যদি এই মাদ্রাসা যদি সম্পদ দিয়ে যান, কিয়ামত পর্যন্ত সওয়াব আপনি পেয়ে যাবেন। আমার বন্ধুরা, এই জন্য কোন ব্যক্তি আছেন, কোন মায়ের সন্তান আছেন, কোন পিতার সন্তান আছেন, আজকের এই তাফসীর মাহফিলে দশটি হাজার টাকা দান করবেন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করব। আজকে এই তাফসীর মাহফিলে আপনি দান করবেন, আল্লাহর ঘর।
মাদ্রাসা, আমার বন্ধুরা রসুলের মাদ্রাসার জন্য আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। কোন পিতার সন্তান আছেন, কোন মায়ের সন্তান আছে। আমার বন্ধুরা, মাওলানা মাহবুবুর রহমান পাঁচশো টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ মাওলানা মাহবুবুর রহমান আলেম দিয়ে শুরু হলো, রব্বুল আলামিন আল্লাহ কবুল করে নাও। মাওলানা মাহবুবুর রহমান পাঁচশো টাকা দান করো, নগদ আল্লাহ কবুল করে নাও। জানে মানে বরকত দিয়ে দাও, কবুল করো, কবুল করো মনের বাসনা। খানার খাবার মেহমান না করে মরণ দিও না। নদীর একুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সভাপতি সাহেব মাওলানা আলহাজ মাওলানা গোলাম মোস্তফা সাহেব নগদে এক হাজার টাকা দান করলো, আল্লাহ কবুল করে নাও, বরকত দিয়ে দাও। আরেকজন ব্যক্তি একশো টাকা দান করলো, কবুল করে নাও। আমার বন্ধুরা কি আছে আজকের এই তাফসীর মাহফিলের জন্য?
আব্দুল হামিদ ফার্মেসি দুই হাজার।
আব্দুল আলী আব্দুল হামিদ ফার্মেসি দুই হাজার টাকা লিল্লাহে তাকবীর, আল্লাহ কবুল করে নাও।
আব্দুল হামিদ ফার্মেসি
আরেকজন একশো টাকা দান করলো, আল্লাহ কবুল করে নাও। আমার বন্ধুরা, কোন পিতার সন্তান আছেন যে আজকের এই তাফসীর মাহফিলে দশটা হাজার টাকা দান করবে, নগদে হোক বাকিতে হোক, আমি প্রাণ খুলে আপনাদের দোয়া করে যাবো। আমার বন্ধুরা, সাউন্ড তিনশো টাকা আল্লাহ কবুল করে নাও, লিল্লাহে তাকবীর।
সাউন্ড তিনশো টাকা। যারা
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননন্দিত জননেতা সাবেক এমপি সাহেব মাওলানা আজিজুর রহমান সাহেব এক হাজার টাকা করলো দান, আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। মৌলাদের যে আমার মা বোনরা আছে, মা বোনরা আপনাদের ভিতরে স্বেচ্ছাসেবিকা আছে, আপনারা সুন্দরভাবে এই সুন্দর কালেকশনটা করে কর্তৃপক্ষের কাছে, আমার আলিম ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন। মা বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই, এলাকার অনেক মা বোনেরা আজকে এই তাফসীর মাহফিলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমার মা বোনরা, বর্তমানে মা বোনরা ইনশাআল্লাহ ইসলামের কাজে সবচেয়ে তারা ভূমিকা রাখে। আমার মা বোনদেরকে কবুল করে নেক আল্লাহ। এলাকার যত মা বোনরা আছেন বেশি বেশি করে তারা দান করতে পারে সেই তৌফিক দান করে চিৎকার করেন আল্লাহুম্মা আমিন। গোগার ইসলাম পাঁচশো টাকা, গোগার ইসলাম ভাই পাঁচশো টাকা দান করলো, কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। মাদ্রাসা সেক্রেটারি এক হাজার টাকা নগদ দান করলো, কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও।
একজন মহিলার বাড়ি ভোট খেলে বিশ কেজি ধান আর দুশো টাকা।
একজন মহিলার বাড়ি বিশ পুটখালি বিশ কেজি ধান আর দুইশো টাকা, লিল্লাহে তাকবীর। না নাম মার জন্য দোয়া করে, কে নাম কে? আব্দুল হামিদ। মার জন্য দোয়া আছে, মাহে রমজান এক হাজার টাকা মাদ্রাসা জন্য দান করলে কবুল করে না, বলে না আমিন আমিন।
ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা ইব্রাহিম ফকির এক হাজার।
এই ইউনিয়নের সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব মাওলানা ইব্রাহিম হোসেন এক হাজার টাকা দান করলো, কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও। একজন সাতশো টাকা দান করলো না, কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও। আমার বন্ধুরা কি আছেন ভাই আজকের তাফসীর মাহফিলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আর আমি কয়েকজন ব্যক্তিকে দেখতে চাই এই মাদ্রাসার জন্য রমজান মাসে আপনি দান করুন। আমার বন্ধুরা, আপনার দান কম, আপনার সম্পদ কমবে না। দান করলে সম্পদ কমে না, দান করলে আল্লাহ পাক সম্পদ বাড়িয়ে দেয়। একজন ব্যক্তি দেখতে চাই যে আজকে এই তাফসীর মাহফিলে নগদে হোক বাকিতে হোক দশ হাজার টাকা আজকে এই তাফসীর মাহফিলে দান করবেন। আমার বন্ধুরা, প্রাণ করে দোয়া করে দেবো, আল্লাহ পাক আপনার দান করলে কবুল করবে। আদালতে আখিরাতে দান সিলাই করে আল্লাহ পাক আপনাকে জাহান্নামের থেকে মুক্তি দিতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক?
একজন পাঁচশো টাকা দান করলো, কবুল করে নাও।
থানা জামাত ইসলামের কর্ম পরিষদের সদস্য ফিরোজ আল মাহমুদ ভাই চার হাজার টাকা।
জি, কিসের এসে ইবলিসেরা চাকরি করে, শাসা থানা কর্মপরিষদের সদস্য, নাম কি?
কর্মপরিষদের
ফিরোজ আল মাহমুদ।
ফিরুজাল মাহমুদ ভাই তিন হাজার তিন হাজার টাকা দান করলো না, কবুল করে নাও। আল্লাহ ভাইকে তুমি কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও, কবুল করো, কবুল করো, মনের বাসনা। খানার খাবার মেহমান না করে মরণ দিও না, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন আমিন। একজন ভাই এক হাজার টাকা দান করলে কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও। বিদেশে জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা দুজন আলিম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও।
আলিম আলিম ভাই এক হাজার টাকা। আলিম ভাই
মিলন খা আট মন ধান, আট মন, আট মন ধান।
মিলন খা আর দুই মন দিলি ভাই কই ভাই, আর দুই মন দিয়ে দেন তাহলে দশ হয়ে যায়।
ওইটা লিখে ফেল আগে, লিখে
মিলন ভাই,
ভাই ভাই
মিলন ভাই আট মন ধান, লিল্লাহে তাকবীর। আল্লাহ মিলন ভাইকে কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও। একজন ছোট বাচ্চা একশো কোরআন শরীফ দানগুলো কবুল করে নাও, একশো টাকা দানগুলো কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও।
মাওলানা আনসার ভাই এক হাজার টাকা।
মাওলানা আনসার ভাই এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার যারা দান করছে সমস্ত দানগুলো কবুল করে নাও। একজন ভাই সাতশো টাকা দানগুলো কবুল করে নাও, আরেকজন পাঁচশো টাকা দানগুলো কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, কবুল করো, কবুল করো, মনের বাসনা। খানার খাবার মেহমান না করে মরণ দিও না। কথা বলুন ঠিক না বেঠি? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার।
ভাই আমাদের ব্যাগ নিয়ে, আমাদের মাদ্রাসার ব্যাগ নিয়ে প্যাকেট নিয়ে আর কি ভিতরে যাচ্ছে, আপনি
যাচ্ছে, একটু পরে দাঁড়ান ভাই, আসুক তারপর।
ইয়াসিন ইয়াসিন ভাই আদামন ধান আর দুশো টাকা দিয়েছে।
একটু সবাই চলে যাচ্ছে, একটু বসে।
ইয়াসিন ভাই,
আমার বন্ধুরা কি কি বলেন?
ইয়াসিন ভাই আদামন ধান।
ইয়াসিন ভাই আধা মন ধান আর দুশো টাকা কবুল করে, একশো টাকা দান করতে কবুল করে নাও, যারা এবারে বরকত দিয়ে দাও। আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি মঞ্চের বসে যান। আমার বন্ধুরা প্রধান মেহমান কিছুক্ষণের ভিতরে আসবে ইনশাল্লাহ। প্রধান মেহমান এসে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। কিন্তু তার আগে কি আছেন ভাই? এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা যেটা পারেন একটু দান করেন। আমার বন্ধুরা আপনাদের মাঝে এখন প্যাকেট যাচ্ছে, আপনারা সবাই কেউ বঞ্চিত হবেন না ভাইজান। এক টাকা দান করলে সাতশো টাকার দানের সওয়াব পেয়ে যাবেন। এই জন্য কেউ বঞ্চিত না হয়ে আজকের এই তাফসীর মাহফিলে আপনি আপনার সর্বোচ্চটা মাহে রমজানে এসেছেন, যেহেতু তাফসীর মাহফিলে একটু দান করেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবে।
ভাই পশু চিকিৎসক ডাক্তার আলমগীর সাহেব দশ হাজার টাকা।
জি লিল্লাহে তাকবীর। পশু চিকিৎসক ডক্টর আলমগীর ভাই আজকের এই তাফসীর মাহফিলে মাদ্রাসার জন্য দশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ আলমগীর ভাইকে কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, তার পরিবারের উপর খাস রহমত নাযিল করে দাও। মাহে রমজান আল্লাহ দশ হাজার টাকা নাই, আল্লাহ দশ হাজার টাকার আল্লাহ যে সওয়াব হয় তার আমলনামায় লেখার তৌফিক দান করে দাও। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন আমিন। মাওলানা হায়দার আলী পাঁচশো টাকা দান করে আল্লাহ কবুল করে নাও।
আমার বন্ধুরা, আমার বন্ধুরা, আজকের এই তাফসীর মাহফিলে যারা দান করলো সকল দানগুলো কবুল করে নেন। আর কে আছেন ভাইজান?
তারা ওই ভেতরে গিয়েছে মাদ্রাসার স্বেচ্ছাসেবকরা।
জি, স্বেচ্ছাসেবক গিয়েছেন ভাইজান, স্বেচ্ছাসেবকদেরকে বলবো আস্তে আস্তে যান, ইনশাআল্লাহ আমির হামজা এখনই চলে আসবেন। আপনারা আস্তে আস্তে যান, সবাই তাদেরকে আপনি পাশে না গেলে একটু ডেকে তাদের কাছে দিবেন ভাইজান, দশ টাকা বিশ টাকা যে যা পারেন একটু সুন্দরভাবে আস্তে আস্তে ভাইদেরকে বলবো। আমার পর্দার আড়ালে মা বোনটা হচ্ছে, মা বোনদেরকে বলবো আপনারা সুন্দরভাবে একটু কালেকশন করে এই প্যাকেটগুলা আপনার মাদ্রাসা অথবা স্টেজে পাঠিয়ে দেবেন। আর যারা ভাইরা আছেন, এক মন ধান, দুই মন ধান, বিশ কেজি ধান, এক হাজার, দু হাজার, এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট আপনি আপনার মায়ের জন্য পিতার জন্য দান করুন ভাইজান, এই দান বৃথা যাবে না, আপনি দান করে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, একজন ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ কবুল করে দাও। আমার বন্ধুরা, আশারা মুবাশশারার সংখ্যা দশ। কে আছেন ভাইজান আজকের ভিতরে? আশারা মুবাশশারার সংখ্যা সাহাবীরা দুনিয়াতে আল্লাহর পাকের পক্ষ থেকে তারা সুসংবাদ প্রাপ্ত জান্নাতি হিসেবে ঘোষণা করা হয়েছিল। আমি দশজন ব্যক্তিকে দেখতে চাই আজকের মাহফিলে, দশজন ব্যক্তি একটা হাজার টাকা করে দান করবেন আমার বন্ধুরা, অথবা এক মণ ধান দান করবেন। আমি কে আছেন ভাইজান একটু হাতটা উঁচু করে বলেন, হুজুর আমি একটা হাজার টাকাই।
মাওলানা সাইদুর ভাই অগ্রভুলট এক হাজার টাকা।
মাওলানা সাইদুল ভাই, সাইদুল ভাই অগ্রভুলট এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর।
সাইদুর ভাই
আল্লাহ আলেম মানুষ মাওলানা সাইদুর রহমান ভাই এক হাজার টাকা দান করলে কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও, কবুল করো, কবুল করো মনের বাসনা, খানার খাবার মেহমান না করে মরণ দিও না, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন আমিন। দ্বিতীয় নম্বর কে আছেন ভাইজান যে আমি এক হাজার টাকা আজকে তাফসীর মাহফিলে দেব?
কিতাব ভাই আশারুল, ছেলের নাম আশারুল, এক হাজার টাকা।
কিতাবুল ভাই, জি,
কিতাব ভাই মানে ছেলে আশানুর।
কিতাব ভাইয়ের ছেলে আসানোর এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মহিলাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
এলাকাবাসীর পক্ষ থেকে মুফতি আমির হামজার আগমন, স্বেচ্ছাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
আমার বন্ধুরা,
এই মসজিদের ভিতর টাইলস তলা এবং ওয়ালে দিয়ে দিয়েছে শাহজাহান, মরহুম শাহজাহান শাহজাহান।
জি জি জি, এই মসজিদের ভিতরে এবং বাইরের যত যত টাইলস লাগে সমস্ত দিয়ে দিয়েছেন, নাম কি? জনাব শাহজাহান সাহেব। আল্লাহ পাক তার দানগুলোকে রমজান মাসে কবুল করে বলেন আমিন। আমার বন্ধুরা, আমি আলোচনার সামনে যেতে চাই না, যেহেতু
আসাদ ভাই গোপালপুর এক হাজার টাকা।
আসাদ ভাই গোপালপুরে এক হাজার টাকা আল্লাহ পাক কবুল করে নেন। আমার বন্ধুরা, মেহমান পিছনে এসে গিয়েছেন, বাবু বাপ অসুস্থ, দুই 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 বস্তা ধান, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা,
আফজেল পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
আফজল আফজল পঞ্চাশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক যে দানগুলো করতেছেন, আল্লাহ পাক সমস্ত দানগুলোকে কবুল করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আমি আমার আলোচনাকে সামনে না গিয়ে আপনারা যারা দান করেছেন, যারা এখনো করতে পারেন নাই, এক হাজার, দু হাজার, তিন হাজার যে যা পারেন, আমার বন্ধুরা যারা এখনো দিতে পারেন নাই, আপনারা পিছনে এসে কর্তৃপক্ষের কাছে আপনারা আসবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। আপনার টাকায় আপনারা হচ্ছেন এই ঘরের সরকার। এই জন্য বন্ধুরা, এই ঘরটাকে মজবুত করার জন্য এই ঘরে যারা কোরআন তেলাওয়াত করে তারা সুন্দরভাবে আপনার টাকায় যেন সেখানে বসে কোরআন তেলাওয়াত করে, এই সুযোগটা আপনারা করে দেবেন। ইনশাল্লাহ এক হাজার দুই হাজার টাকা আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার বন্ধুরা, আমার আলোচনা সংক্ষিপ্ত করে আমি আপনাদেরকে দোয়া নিতে চাই।